Kobitar Ferywala Musafir কবিতা পরিচিতি। আমি কোনো বিখ্যাত ব্যক্তি নই, আমার কোনো প্রোটোকল লাগে না। আমি রাস্তায় নির্বিঘ্নে হেঁটে যাই, মিরুখালী, মঠবাড়িয়া, পিরোজপুর। আমি হঠাৎ উদীয়মান কোনো নেতা নই। আমার ডাইনে বায়ে সামনে পিছে থাকে না চাটুকর কোনো পাতি নেতার দল, থাকে না মুখরিত স্লোগান মিছিল। আমি দেশ ও দশের ত্রাণকর্তা নই। আমার জন্য অপেক্ষায় থাকে না মোটর সাইকেল শোভাযাত্রা, জমকালো কোনো গাড়ির বহর। আমি সটান শুয়ে থাকি আইল্যান্ডে, ফুটপাতে, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে, সদরঘাটে। আমার পাহারায় থাকে না দাঙ্গা পুলিশ, জার্মান শেফার্ড কিংবা আলসেসিয়ান। আমি কোনো বিপ্লবী মন্ত্রী নই। আমার কোনো বক্তৃতার মঞ্চ নেই। আমার প্রয়োজন হয় না হাত নেড়ে কাউকে অভিবাদন জানানোর। আমি কোনো সভাপতি সেক্রেটারি নই। আমার জন্য তৈরি থাকে না বিশাল গেট, রঙিন ফুলের তোড়া, নামি দামি খাবার। আমি ঘুরে বেড়াই যেথায় খুশি ইচ্ছে মতো। আমি কোনো দানশীল প্রতিশ্রুতিদাতা নই। আমার দিকে সাহায্যের আশায় চেয়ে থাকে না বুভুক্ষ মানুষের দল কিংবা বঞ্চিত জনতার উৎসুক চোখ। আমি আগরওয়ালা হলমার্ক নই। আমার কোনো অবৈধ বিত্ত বৈভব নেই। আমায় খোঁজে না দুদক কিংবা গোয়েন্দা সংস্থা। আমার নামে আয়কর ফাঁকির কোনো মামলা নেই, নাম নেই ঋণ খেলাপির তালিকাতেও। আমি কোনো গদ্দিনসীন পীর সাহেব কেবলা নই। আমার কোনো বজরা খানকা মাজার নেই। আমার অজুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকে না হাজারো ভক্ত মুরিদ সেবাদাস। আমি কোনো মাস্তান গডফাদার নই। আমার কোনো গোপন নেটওয়ার্ক নেই। আমার টেলিফোনে কারো গর্দান যায় না কিংবা কেউ হয় না বেওয়ারিশ লাশ। আমি কোনো বিশ্ব মোড়ল নই। আমার কোনো পেটোয়া বাহিনী নেই। আমার ইঙ্গিতে নিরীহ মানুষ মারে না জাতিসংঘ নেটো সেনারা। আমি কোনো বিশেষণে বিশেষজ্ঞ নই। আমার কোনো সুনাম সুখ্যাতি নেই, নেই কোনো কেরামতি গুণ ক্ষমতা। আমি Kobitar Ferywala Musafir, নির্ভয়ে চলি দিনের পথে, তাকওয়ার পথে। ধন্যবাদ।